আধার যখন ডাকে কণ্ঠে বৈশাখী তালা খুলতেই একটা আষ্ঠে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে বৃষ্টির দিনে এই পুরনো বাড়ির এই রকম গন্ধ ওটা বিচিত্র কিছু নয় সুদীপা নিজেও অভ্যস্ত এই গন্ধের সাথে কিন্তু তবুও আজ গাটা কেমন গুলিয়ে উঠল কোনো মতে নিজের কাক ভেজা শরীরটাকে ঠেলে নিয়ে গেল সানঘরে সাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে শরীরটা কাঁপছে থরথর করে সাওয়ারের জল এক নাগারে পড়ছে চোখে মুখে পাহাড়ি এলাকা এখানে জলের ব্যবহার করতে হয় খুব ভেবে চিনতে কিন্তু সুদীপার আজ ভুক্ষেপ নেই শেষ হবে আচ্ছা পুলিশ সত্যিই দীপ্তকে খুঁজবে ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে বাড়িতে কি এখন সব জানাবে সুদীপা নাকি অপেক্ষা করবে সকালের জন্য কারেন্ট নেই ভেজা শরীরে মোমবাতির সন্ধানে এদিক ওদিক হাতরাতে হাতরাতে হঠাৎ সুদীপা খেয়াল করল বাইরের দরজাটা হাট করে খোলা চমকে উঠলো সে ভোকার পর দরজাটা কি তবে লাগাইনি মনে পড়ছে না কিছুতে পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতে হোঁচট খেল একটা ওটা কে বসে আছে ঘরে যদিও অন্ধকার তবুও ছবিটা স্পষ্ট আতঙ্কগ্রস্ত গলায় সুদীপা চেঁচিয়ে উঠল কে কে ওখানে কৌশিক কৌশিক বাবুর প্রত্যাশায় ছিলে বুঝি কে কে চিনতে তো ঠিকই পেরেছ সু আমি তোমার দীপ্ত দীপ্ত অজানা আতঙ্কে যতটা না ভয় পেয়েছিল সুদীপা এবার তার থেকেও বেশি ভয় পেল পরিচিত মানুষটার কণ্ঠস্বরে আমাকে ওখানে রেখে কেন চলে এলে সু তুমি জানো না বৃষ্টিকে আমি কতটা ভয় পাই সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পাই বৃষ্টিকে আজ থেকে পাই বছর সাতে আগে এক ভয়ঙ্কর বৃষ্টির দিনেই তো গাছের ডাল পড়ে লোকটার সারা শরীরে পঙ্গু হয়ে গিয়েছিল দীপ্ত হুইল চেয়ারটা ঠেলে এগিয়ে আসছে ওর দিকে গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার দীপ্ত এসে দু হাত দিয়ে জড়িয়ে ধরলো ওকে ওর ভেজা শরীরটা শীতল পর সে কেঁপে উঠল তুমি তুমি ফিরলে কি করে দীপ্ত ওরা নিয়ে এলো আমাকে কেমন ফ্যাস ফ্যাসে শোনালো দীপ্তর গলাটা কারা আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না কাদের কথা বলছো তুমি ওই যে আধারের বাসিন্দার যারা ওই আঁধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে দীপ্ত চিৎকার করে উঠল সুদীপা তোমায় ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না শু আমাকে ফাঁকি দিয়ে তুমি কোথায় পালাবে ভেবেছিলে না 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 দীপ্তর বাহুবেষ্টন ছাড়িয়ে পালাবার চেষ্টা করল সুদীপা কিন্তু পারল না এক চুলো নড়তে ও কষ্ট অনুভব করতে লাগলো তার দুটো হাত যেন মাটি ফুরে উঠে এসে জড়িয়ে ধরেছে ওর পা আশেপাশে ছায়া ছায়া কারা যেন ভাসছে ঘর জুড়ে সুদীপার সারা শরীর জুড়ে অনুভূত হচ্ছে অশরীরের আনাগোনা পৈশাচিক এক খেলায় মেতেছে ওরা ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্ত আনা আর্তনাদ করে উঠল সুদীপা বৃষ্টির ঝমঝম স্বপ্ন মিলিয়ে গেল সেই আর্তনাদ পালাবার আর পত্নী পালাবার আর পত্নী নমস্কার